আসসালামু আলাইকুম। আজকে শর্ট হ্যান্ডের first lesson, first class. Short হ্যান্ডের মোট আঁচড় হচ্ছে 24টি। 24টি আঁচড়ের ভিতরে হচ্ছে আপনার, তার ভিতরে হচ্ছে ইংরেজি ওয়ার্ডগুলো লিখতে হবে এবং বাংলাগুলা লিখতে হবে। তা আঁচড়গুলো দেখা যাক। A, B, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, R, S, T, U, V, X, চ, স, থ। তো দেখা গেল মোট শর্ট হ্যান্ডের আঁচড় হচ্ছে এই 24টি। তো আমরা প্রথমেই ইংলিশটা নেব। লেসন 1। তো সেক্ষেত্রে আমরা এই আঁচড়ের কি কি মানে হয় আমরা সেটা ধরবো। এটা হচ্ছে এ, এটা বি, এটা ডি, এটা ই, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে জি, এটা হচ্ছে H, I, J, K, L, M, N, O, P, R, S, T, U, V, X, চ, স, থ। তো দেখা যাক এ দিয়ে কি হয়। এ দিয়ে সাধারণত আমরা, এটা হচ্ছে এ, এর ইংলিশটা হচ্ছে এ, বাংলায় কি হবে? বাংলায় এতে, এটা হচ্ছে শর্ট হ্যান্ডের এ, ইংলিশের এ, বাংলায় হবে সরেয়া। এতে এ, বাংলায় সরেয়া, সরেয়াতে কি হয়? আকার হয়। তারপরে হচ্ছে এই এতে আবার এ হয়, এ হয়, এতে একার, এতে একার হয়। তাহলে আমরা এতে শর্ট হ্যান্ডের এ, ইংলিশের এ আর সরেয়া, সরেয়া সাথে আকার যুক্ত হবে। তাহলে এতে এ আর সরেয়াতে আকার। আবার এই এতে এ হবে, আর এতে একারটা হবে। তাহলে বোঝা গেল এতে শর্ট হ্যান্ডের সরেয়া এটা বা ইংলিশের এ, এই এতে আকার সরেয়া, সরেয়াতে আকার, আবার এতে এ হয়, এতে একার হয়। তাহলে বোঝা গেল এতে কি কি হয়। যাই হোক, এখন সেকেন্ডে আছে কি বি, এটা হচ্ছে বি, বিতে ইংরেজিতে বি আসে, এটা হচ্ছে বি, এটা হচ্ছে ইংলিশের বি, তাহলে বিতে বি হয়। বিতে আপনার বাংলায় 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 কি হবে? ভ। বাংলায় কি হবে? ভ। তাহলে এটা হচ্ছে শর্ট হ্যান্ডের বি, এটা হচ্ছে ইংলিশের বি, আর বাংলায় হবে ভ। যাই হোক, এ গেল, এ গেল, বি আসলো। এবার হচ্ছে ডি। আমরা ডিতে কি বোঝাই? শর্ট হ্যান্ডের ডি হচ্ছে এই অ্যাঙ্গেলের একটা টান, এটাকে বলা হয় ডি। ডিতে কি হয় দেখা যাক। ডিতে হচ্ছে আপনার ঢ, ঢ, ধ, ধ। তাহলে ইংলিশের ডিতে আর ইংলিশের ডি শর্ট হ্যান্ডের হচ্ছে, এটা হচ্ছে ডি, ঢ, ঢ, ধ, ধ। তারপরে হচ্ছে আচরটা দেখা যাক, এটা হচ্ছে ই। এখন ইংলিশের হচ্ছে ই, ই হচ্ছে একদম ছোট, এরকম হচ্ছে ই, ছোট্ট একটা, মানে একটা ঘরের আপনার এরকম একটা ঘর নিলাম, এটা সাধারণত বাংলা পেজেই হয়, এই ছোট্ট হচ্ছে ই। আর ইতে, এই ইতে কি হয়? ইতে হচ্ছে ইংলিশের ইতে, এটা শর্ট হ্যান্ডের ই। আর ইতে কি হচ্ছে আপনার রস্বই, তারপরে হচ্ছে দীর্ঘই। তাহলে ইতে বোঝা গেল রস্বই অ্যান্ড দীর্ঘই। আর এই ঋষিটা যোগ হবে, তারপরে হচ্ছে দীর্ঘিকারটা যোগ হবে। তাহলে বোঝা গেল ইতে কি হয়, ইতে রস্বই, দীর্ঘই, ঋষি, দীর্ঘই। তারপরে তাহলে এ গেল, বি গেল, ডি গেল, ই। ইর পরে হচ্ছে এফ, এটা শর্ট হ্যান্ডের এফ। এই এফতে আপনার কি হবে? আপনার এফতে ইংরেজিতে তো এফই হয়, আর বাংলায় হবে বাংলায় হবে ফ, জাস্ট ফ। এফতে ইংলিশে এফ, বাংলায় হবে ফ। তাহলে A B D E F। এখন হচ্ছে জি। জিটা হচ্ছে নৌকাটা উল্টা গেলে যেরকমটা হয়, এটাকে শর্ট হ্যান্ডের ভাষায় জি বলে। আচ্ছা, জির আমার জিতে কি হয়? জিতে হচ্ছে আপনার ইংরেজিতে জি, ঠিক আছে? আর বাংলায় হচ্ছে আপনার জিতে হচ্ছে আপনার ঘ এবং ঘ। তো যাই হোক, তাহলে জিতে এটা হচ্ছে শর্ট হ্যান্ডের জি, নৌকাটা উল্টা করলে যেমন হয়, ঠিক আছে? তারপরে জির ইংলিশটা হচ্ছে জি, বাংলায় হচ্ছে গ, ঘ, জি। তারপর এইচটা ছোট্ট একটা টান, এটাকে বলা হয় ইংলিশে এইচ। তো এটা এইচ, এইচতে এইচই বাংলায় আপনার হ বলা হয়, বাংলায় শুধু হ হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে এইচ এর পরে আমরা এখানে তাহলে কি কি করলাম? A B D E F G H I J K L, L আমরা এইচ করছি। তারপর হচ্ছে আইটা এখন করছি A B D E F G H। এখন হচ্ছে আই, আয়ের এখানে আইতে ইংরেজিতে হচ্ছে আই, আর বাংলায় শুধু শর্ট হ্যান্ডের আই হবে। তো গাইডস, এখন আপনাদের প্রথম থেকে শুরু করে হাতে খড়ি, এটা একটা জাস্ট একটা আইডিয়া দিলাম। এখন কালকের থেকে হবে আপনাদের ফুল অ্যান্ড ফুল ক্লাস। জানি না কতটুকু ভালো লাগবে, জানি না কতটুকু বুঝাইতে পারছি। এখানে সবাই একটু ধৈর্যের মাধ্যম দিয়ে শুনুন, আর ধৈর্য ধরে একটু শুনুন, দেখুন, দেখা যাবে যে আশা করি যে এটা শুনে সাময়িক একটা আইডিয়া হবে। তো এই আইডিয়া এবং অবশ্যই অবশ্যই কোনো না কোনো ক্লাস আপনাকে করতেই হবে, কোনো না কোনো প্রতিষ্ঠানের সাথে আপনি ইনভলভ হতেই হবে। প্রতিষ্ঠানের সাথে ইনভলভ না হলে এটা পারা সম্ভব না। আর নিজে নিজে যদি শিখতে চান তো অবশ্যই প্রতিদিন ক্লাসের সাথে যুক্ত থাকুন, ঠিক আছে? Thank you very much. R please যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিন। ওকে, ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।